রিওয়ায়াত আসছে, শেকল দিয়া কেমনে পেঁচাবে? বলে, এক মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকবে, আরেক মাথা পায়খানার রাস্তা দিয়ে। নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের করে টাইনা টাইনা। এরে ভাই, এরে ভাই, এরে যুবক বন্ধুরা, এরে বাবারা, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। এরে বাপ, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারো না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো তুমি গুনাহ ছাড়তে পারো না। কবে ছাড়বা জিজ্ঞেস করো, কবে ছাড়বা গুনাহ, কবে ছাড়বা? কবরে এক পাও চলে গেছে, কবে গুনাহ ছাড়বা রে মা, কবে গুনাহ ছাড়বা? এরে যুবক, তুই ভাবিস না লম্বা সময় পাবি, তওবার সুযোগ পাবি। না রে যুবক, মৃত্যু কারো কাছে অনুমতি নিয়ে আসবে না রে। তোর কাছে মৃত্যু অনুমতি নিয়ে আসবে না রে যুবক। কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে, তার তো খবর নাই, কিন্তু তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে। আরে এমনও তো হইতে পারে, কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই।